২৮ বছর পার হলেও পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির অনেক গুরুত্বপূর্ণ ধারা বাস্তবায়ন হয়নি, এমন অভিযোগ দীর্ঘদিন ধরে উঠে আসছে।
১৯৯৭ সালের পার্বত্য শান্তি চুক্তির লক্ষ্য ছিল ভূমি সমস্যার সমাধান, সামরিক ক্যাম্প প্রত্যাহার, স্থানীয় স্বায়ত্তশাসন, পাহাড়ি গোষ্ঠীর সাংস্কৃতিক অধিকার রক্ষা।
সমালোচকদের দাবি, ভূমি কমিশন পুরোপুরি কার্যকর হয়নি, অনেক অস্থায়ী সেনাক্যাম্প এখনও আছে, ভূমি বিরোধ সমস্যার সমাধান হয়নি, বাঙালিদের বসতি স্থাপন নিয়ে অভিযোগ রয়েছে। চুক্তি অনুযায়ী অস্থায়ী সেনাক্যাম্প ধাপে ধাপে প্রত্যাহারের উল্লেখ ছিল, তবে বিভিন্ন মানবাধিকার রিপোর্টে বলা হয়েছে এটা পুরোপুরি হয়নি বলে অভিযোগ রয়েছে। অনেক বিশ্লেষণে বলা হয়, চুক্তির গুরুত্বপূর্ণ অনেক ধারা এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। ভূমি সমস্যার সমাধান, প্রশাসনিক
পার্বত্য চট্টগ্রামের মানুষের অধিকার, সম্মান এবং ন্যায্যতার প্রশ্নে আমাদের অবস্থান স্পষ্ট।
We, the inhabitants of the hills, are supporting and encouraging a no vote.
এই কারণে পাহাড়ি গোষ্ঠীদের মতে চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত না ভোট পার্বত্যবাসীদের প্রতিবাদী অবস্থান হতে পারে এবং না ভোটের পক্ষে অবস্থান।
না ভোট কাউকে অস্বীকার নয়, বরং দাবি, অধিকার বাস্তবায়ন, চুক্তির পূর্ণ কার্যকর বাস্তবতা।
পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত না ভোটের পক্ষে অবস্থান নেবে এবং চুক্তিপূর্ণ বাস্তবায়নের লক্ষ্যে এ আন্দোলন অব্যাহত থাকবে।